আজকে আমি একটা ভিডিও নিয়া আইছি আপনারার সামনে, অউগুলো মানুষর লাগিয়া যারা মাযহাব মানে না। আমি কোনো বড় আলিম নায়, আমি আপনারারে রেফারেন্স দিয়া দেখাইতাম, ইলা কোনো আমার যোগ্যতা নাই, কিন্তু আমি আলিম উলামা অকল দিয়া আপনারারে দেখাইমু। আর বহুত দিন ইতা ভিডিও বানানি ছাড়ি দিছিলাম, কিন্তু বর্তমানে ইতা ফেসবুকর অবস্থা দেখিয়া, ইতা পোস্ট দেখিয়া আপনার আর মানে সহ্যর বাইরে অই গেছে, ওটার লাগি আমি ভিডিওটা আজকে বানাইলাম। নিজে মাযহাব মানে না, আর মাযহাবর পিছে আপনার লাগিয়া আছে, তারার লাগি একটা ভিডিও আমি আজকে লইয়া আইছি। পয়লা আপনারা এই ভিডিওটা শুনুন।
আজকে আমরা মাযহাব নিয়ে আলোচনা করব। যে পথের গন্তব্য কোরআন এবং সুন্নাহ, সেটাই হচ্ছে মাযহাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নির্দেশনা, একটি কমান্ড থেকে সাহাবাদের মধ্যে এক গ্রুপ একভাবে বিষয়টি বুঝলো, আরেক গ্রুপ ঠিক তার উল্টোটি, 180 ডিগ্রি অ্যাঙ্গেল বিপরীতে যেয়ে তারা বুঝলো। অর্থাৎ সব বিষয়ে হক কেবলমাত্র একটি, এটা নাও হতে পারে। কখনো কখনো একাধিক বিষয়ে হক হতে পারে। মাযহাব আসলে ইসলামকে বিভক্ত করেনি, বরং মাযহাব ইসলামকে অনেকগুলো ভাগে ভাগ হওয়া থেকে বাঁচিয়েছে। ফলে কেমন যেন আল্লাহ তাআলার এটা একটা বিশেষ রহস্য বা কুদরত যে তিনি চারটা মাযহাবের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রমাণিত যত ধরনের আমল হতে পারে, এটা ঘুরিয়ে ফিরিয়ে সারা বিশ্বে আমল করাচ্ছেন। আপনার মাযহাবে হয়তো এই আমলটি নেই, কিন্তু অন্য মাযহাবে কিন্তু অত্যন্ত ভাব গাম্ভীর্যতার সাথে, অত্যন্ত আবেগের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলটি পালন করা হচ্ছে। সো মাযহাবের কোনো আমলকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কোনো আমলকে যদি আপনি ঠাট্টা করেন, অন্য কোনো মাযহাবকে যদি আমরা ঠাট্টা করি, তাহলে এটা কেমন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল নিয়ে ঠাট্টা করা।
আপনারা মিজানুর রহমান আজহারির এই বয়ানটা শুনিয়া নিশ্চয় বুঝতে পারছইন যে মাযহাব কেউরে আপনার বিভক্ত করে না, কেউরে আগলায় না, বরঞ্চ একত্রিত করে আপনার এক হিসাবে রাখে। আমি আরেকটা ভিডিও আপনারার সামনে পরবর্তীতে ধরিয়া রাখমু, আপনারা পেজটা ফলো করি রাখবা আর ভিডিওটা শেয়ার করি অন্যজনের কাছে পৌঁছাইয়া দিবা, ইসলামর খাতিরে, মানুষে জানার খাতিরে।